ভাদ্র মাস, পনেরো দিন ধরে অবিরাম বৃষ্টি হওয়াতে গ্রামের অনেক গৃহস্থের বাড়িতেই পুত্র কন্যা অনাহারে আছে। ক্ষুদিরাম ভট্টাচার্য সামান্য আয়ের গৃহস্থ, জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায়ক্লেশে সংসার চলে। যা কিছু ছিল এই কদিনে শেষ হয়ে গেছে। ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়িতে আজ দুই দিন হাঁড়ি চড়েনি। নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে। নেপালের বয়স বছর বারো, গোপালের দশ। কদিন থেকে পেট ভরে খেতে না পেয়ে ওরা দুই ভাই সংসারের উপর বিরক্ত হয়ে উঠেছে।
এই গোপলা, খিদে পেয়েছে না তোর?
হ্যাঁ রে দাদা।
মাকে গিয়ে বল, আমারও পেট চুই চুই করছে।
মা বকে, তুমি যাও দাদা।
বকুক গে, আমার নাম করে মাকে বলতে পারবি রে? ও চুনি, শুনে যা।
না, যাব না, বেলা যাচ্ছে। আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি, মা সেখানে রয়েছে কিনা ডাকতে যাচ্ছি।
কেন তোর মা এখন সেখানে যে?
ওদের ডাল ভাঙতে গিয়েছে, তাল নবমীর বের তো আসছে এই মঙ্গলবার, ওদের বাড়ি লোকজন খাবে।
সত্যি?
তা জানিস নে বুঝি, আমাদের বাড়ি সবাইকে নেমন্তন্ন করবে, গাঁয়েও বলবে।
আমাদেরও করবে?
সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি আর বাদ দেবে?
আজ কি বার রে? তা তুই কি জানিস? আজ শুক্রবার বোধ হয়, মঙ্গলবারে নেমন্তন্ন।
কি মজা, তাই না দাদা?
চুপ করে থাক, তোর বুদ্ধি শুদ্ধি নেই। তাল নবমীর বের তোয় তালের বড়া করে, তুই জানিস?
গোপাল সেটা জানত না, কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল। সত্যিই যদি তা হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয়, ঘনিয়ে এসেছে কাছে। দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে জটি পিসিমার বাড়ি। নেপাল বললে,
তুই দাঁড়া, ওদের বাড়ি ঢুকে দেখে আসি। ওদের বাড়ি তালের দরকার হবে, যদি তাল কেনে।
এ গ্রামের মধ্যে তালের গাছ নেই, মাঠে প্রকাণ্ড তাল দিঘি। নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে। জটি পিসিমার সামনেই দাঁড়িয়ে।
কি রে?
তাল নেবে পিসিমা?
হ্যাঁ হ্যাঁ, নেবো বই কি, আমাদের তো দরকার হবে মঙ্গলবার। পেছনে কে রে? গোপাল নাকি? তা সন্ধেবেলা তোরা দুই ভাই গিয়েছিলি কোথায়?
মাছ ধরতে।
পেলি কিছু?
ওই দুটো পুঁটি আর একটা ছোট বেলে। তাহলে যাই পিসিমা?
আচ্ছা আচ্ছা, এসো গে বাবা, আবার সন্ধে হয়ে গেল। এই অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে।
জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার কথাও উল্লেখ করলেন না। যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন। দরজার কাছে গিয়ে নেপাল আবার জিজ্ঞাসা করলে,
তাল নেবেন তাহলে?
তাল? তা দিয়ে যেও বাবা। বলছি কটা করে পয়সায়?
দুটো করে দিচ্ছি পিসিমা। তা নেবেন আপনি, তিনটে করেই নেবেন।
বেশ কালো হেঁড়ে তাল তো। আমাদের আবার তাল নবমীর দিন তালের পিঠে হবে, ভালো তালই চাই কিন্তু।
মিশ কালো তাল পাবেন, দেখে নেবেন আপনি।
কবে তাল দিবি দাদা?
কাল।
তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা।
কেন রে?
তাহলে আমাদের নেমন্তন্ন করবে, দেখিস এখন।
দূর, তা হয় না। আমি কষ্ট করে তাল কুড়োবো আর পয়সা নেব না।
রাত্রে বৃষ্টি নামে, হু হু বাদলার হাওয়া সেই সঙ্গে। পূব দিকের জানলার কপাট দড়ি বাঁধা, হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে। গোপালের ঘুম হয় না, তার যেন ভয় ভয় করে। সে শুয়ে শুয়ে ভাবছে,
দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা আর নেমন্তন্ন করবে না, তা কখনো করে?
খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে, কেউই তখন ওঠেনি। রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে, সামান্য একটু টিপটিপ বৃষ্টি পড়ছে। গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তালদিঘির ধারে। মাঠে এক হাঁটু জল আর কাদা। গ্রামের উত্তরপাড়ার গণেশ কাউরা লাঙল ঘাড়ে এই সাত সকালে মাঠে যাচ্ছে। ওকে দেখে বললে,
কি খোকা ঠাকুর, যাচ্ছ কনে এত ভোরে?
তাল কুড়োতে দিঘির পাড়ে।
ওদিকে বড্ড সাপের ভয়, বর্ষাকালে ওখানে যেও না একা একা।
গোপাল কোনো মানা মানল না। ভয়ে ভয়ে দিঘির তাল পুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো। বড় আর কালো কুচকুচে একটি মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে। সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরো গোটা তিনেক ছোট তাল পাওয়া গেল। ছেলে মানুষ, এত তাল বয়ে আনার সাধ্য নেই। দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসিমার বাড়ি হাজির। জটি পিসিমা সবেমাত্র সদর দরজা খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন। ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন,
কি রে খোকা?
তোমার জন্য এনেছি পিসিমা।
জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভিতর চলে গেলেন। গোপাল একবার ভাবলে তাল নবমী কবে জিজ্ঞাসা করে, কিন্তু সাহসে কুলায় না তার। সারাদিন গোপালের মন খেলাধুলার ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে। ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকোল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে। বাঁশঝাড় নুয়ে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায়। বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে। গোপাল তার মাকে জিজ্ঞাসা করলে,
ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা?
নতুন জলে ডাকে, এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের।
আজ কি বার মা?
সোমবার। কেন রে, বারের খোঁজে তোর কি দরকার?
মঙ্গলবারে তালনবমী, তাই না মা?
তা হয়তো হবে, কি জানি বাপু, নিজের হাঁড়িতে চাল জোটে না, তাল নবমীর খোঁজে কি দরকার আমার?
জটি পিসিমার বাড়িতে তাল দিছিলি আজ সকালে? কোথায় পেলি তুই? আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে, পয়সা নেইনি। কেন দিতে গেলি তুই? একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম।
ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা, কাল তো তালনবমী।
সে এমনিই নেমন্তন্ন করবে, পয়সা নিলেও করবে। তুই একটা বোকা।
আচ্ছা দাদা, কাল তো মঙ্গলবার না?
হুম।
রাতে উত্তেজনায় গোপালের ঘুম হয় না। বাড়ির পাশে বড় বকুলতলাটায় জোনাকির ঝাঁক চলছে। জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবছে, কাল সকালটা হলে হয়, কতক্ষণে যে রাত পোহাবে।
খোকা, কাঁকুড়ের ডাল না আর একটু নিবি? মুগের ডাল বেশি করে নিয়ে মেখে নে ভালো করে।
খোকা, কখানা নিবি তিলপিটুলি?
খোকা, ভাগ্যিস তুই তাল কুড়িয়ে দিয়েছিলি, তাই তালের পায়েস হলো। খা খা, আজ যে তালনবমী রে।
স্বপ্নের মধ্যে গোপাল ভাবে কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে, খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে। গোপালের মন খুশি আর আনন্দে ভরে উঠল। সে বসে বসে খাচ্ছে, কেবলই খাচ্ছে। সবারই খাওয়া শেষ, ও তবু খেয়েই যাচ্ছে। লাবণ্য হেসে হেসে বলছে,
আর নিবি তিলপিটুলি?
ও গোপাল, ওঠ ওঠ, বেলা হয়েছে কত, মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না।
আজ কি বার মা?
মঙ্গলবার।
বেলা আরো বাড়ল। ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে। গোপাল দরজার সামনে একটি কাঠের গুঁড়ির উপর ঠায় বসে রইল। বৃষ্টি একটুও নেই, মেঘ জমকালো আকাশ, বাদলের সজল হাওয়ায় গা শিরশির করে। গোপাল আশায় আশায় বসে রইল বটে, কিন্তু কই, পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না। অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন।
এরা যায় কোথায়?
এই দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্টাচার্য ও তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলেছে।
এখানে বসে কেন রে, যাবি নে?
কোথায় যাচ্ছিস তোরা?
জটি পিসিমাদের বাড়ি তালনবমীর নেমন্তন্ন খেতে। করেনি তোদের? ও, ওরা বেছে বেছে বলেছে কি না, সবাইকে তো বলেনি।
কেন করবে না আমাদের নেমন্তন্ন? আমরা এর পরেই যাব।
বাবা রে, তা এত রাগ করিস কেন?
ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল, বোধহয় সংসারের অবিচার দেখেই। পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে, কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হলো। তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু, হিতেন, দেবেন, গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি পিসিমার বাড়ির দিকে চলে গেল।